আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কীভাবে পেঁপের চারা গোড়ায় সার দিতে হয় এবং এটা পরিষ্কার করতে হয়। এখানে আমার এটা তরমুজ গাছ আছে, হাইব্রিড তরমুজ দুইটা এবং পেঁপে গাছ। তো এটার গোড়া আজকে পরিষ্কার করব এবং সার দেব। তো এই অবস্থা আমি পরিষ্কার করার পরে আপনাদের দেখাচ্ছি বাকিটা। এখানে অলরেডি একটা পোকা আসছে, এটা হলো ক্ষতিকারক। দেখেন এই যে যে এটা। তো আপাতত প্রায় পরিষ্কার করা শেষ। এখন এই ঘাসগুলো যেগুলো আমি ছিঁড়ছি এগুলো এখন মাছেকে দেবো খেতে। এগুলো গ্লাস কার্প মাছে খাবে। কৃষিতে আমরা মনে করি লাভ নাই, কিন্তু আসলে বিষয়টা তেমন না। কৃষি সঠিকভাবে জানলে এবং এর পরিচর্যা সঠিকভাবে করলে তার ফলাফল অবশ্যই আপনি পাবেন এবং সেটা অনেক ভালো। সময় এবং উপযোগী সময়তে ফসল করা এবং তার সুন্দরভাবে ট্রিটমেন্ট করা, এই দুটো জানলেই বা পারলে আপনি কৃষিতে সফলতা অর্জন করতে পারবেন, তা না হলে সম্ভব নয়। পেঁপে গাছের গোড়ায় একটু মাটি দেবো বেশি করে, যাতে গাছটা আরো সুন্দর থাকে। সাইড থেকে মাটি খুঁড়ে দেব, সারগুলো সঠিকভাবে পাই সেজন্য। এই সাইড দিয়ে সার দেব। মাটিগুলো আলগা করে দিলে লাভটা হলো শিকড় গজাতে সাহায্য করে এবং গাছ দ্রুত বৃদ্ধি পায়, ফলন দ্রুত আসে। তো এই যে সাইড দিয়ে আমি ড্রেন মতো করলাম, এই সাইড দিয়ে সার দেওয়া হবে গাছে।
দিয়ে আবার একটু এই মাটি দিয়ে অবশ্যই আবার ঢেকে দেবো একটু পরে, সার দেওয়ার পরে। এই জন্য মাটিগুলো আমি ফেলতেছি না, সাইডে রাখতেছি। পেঁপে গাছে দশ থেকে পনেরো দিন, পনেরো চোদ্দো দিন, চোদ্দো দিনের মাথায় আপনি পেঁপে গাছ লাগানো চোদ্দো দিন মাথায় ইউরিয়া সার ব্যবহার করবেন। অল্প করে শুধু ইউরিয়া আর গোবর সার, এতে পেঁপে গাছের ফলন দ্রুত আসে এবং অধিক পরিমাণ ফলন হয়। দেখেন কত নিচে, তারপরেও ঘাস। সূর্যটা অনেক সুন্দর লাগতেছে আজকে, বেশ মিষ্টি মিষ্টি রৌদ্র যেটাকে বলে। তো আমাদের কাজ আপাতত শেষ এখানে। এখান থেকে এখান থেকে এই পর্যন্ত সার দেব। তো ভালো থাকবেন এবং কৃষি নিয়ে সবাই চিন্তা ভাবনা করুন, দেশকে সামনে এগিয়ে নিয়ে যান।